মেয়ের দ্বিতীয় জন্মদিনে এক বিশাল আয়োজন, সবাই মিলে হই হুল্লোড় করে মেয়ের জন্মদিন পালন করা হলো। এই দিনটা কিন্তু বাবা মায়ের কাছে খুব খুব স্পেশাল, খুব স্পেশাল। একদম বাবা মার কাছে এই একটা দিনের থেকে আরও কোনো খুশির দিন হতে পারে সেটা কিন্তু আমার জানা নেই। আমার মনে হয় সব থেকে মা বাবার স্পেশাল ডে এবং খুশির দিন যেটা হয় সেটা হচ্ছে বাচ্চার জন্ম দিনটা, যেদিন আমরা যাকে আমরা আমাদের খুশি আমাদের জীবনে আলো করে আমাদের কাছে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি তো আজকে অনেক ভালো, অনেকটাই হ্যাপি আছি, কারণ এই দিনটা যে আমার কাছে কতটা স্পেশাল, কতটা আমি তোমাদের কাছে বোঝাতে পারবো না। আজকের এই দিনটা আর জন্য অনেক কষ্ট করতে হয় একজন মায়ের, আর সেই দিনটা যে একজন মায়ের কাছে স্পেশাল হবে এটাই তো তাই, এটাই তো সত্যি, তাই না? তো সবার প্রতিটা মায়ের মতো আমিও কিন্তু, আমারও কিন্তু এই দিনটা কিন্তু খুব স্পেশাল। এই দিনটা কিন্তু অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম যে এই দিনটা কখন আসবে। আর হ্যাঁ বন্ধুরা, আজকের দিনে কিন্তু মেয়েকে একটা স্পেশাল দিনে কিন্তু একটা স্পেশাল গিফট করা হয়েছে। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকবেন, তাহলে কিন্তু সব জানতে পারবেন। আজকের এই দিনে হয়তো খুব একটা আমাদের স্ট্যাটাস অনুযায়ী আমরা হয়তো খুব বেশি একটা আয়োজন করতে না পারলেও কিন্তু দিনটাকে স্পেশাল করার জন্য আমরা কিন্তু যথাযথ চেষ্টা করে গেছি আমাদের সামর্থ্য অনুযায়ী। তো আর তোমরা তো সবাই জানো এখানে তো আমার কেউ নেই, আর সেই অনুপাতে আমার যে আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে এই ফ্যামিলিটা যেটা দেখছো এটাই হচ্ছে আমার ফ্যামিলি। তো এরাই আমার আত্মীয়। তো এদেরকে নিয়ে আমি ছোট্ট একটা পার্টির আয়োজন করছি।
Happy birthday to you. Happy birthday to you.
ഒന്നൊക്കെ 10-ാം ക്ലാസ് വരെ പോയില്ലേ?
আর ফাইনালি এই দিনটা কিন্তু এসেও গেছে আজ অনেক দিনের অন্তত।
Happy birthday, আম্মু।
আমার মেয়ে কিন্তু ভীষণ খুশি। আর এই যে দেখুন, এই কেকটা কিন্তু খুব টেস্টি ছিল এখানে। সবাই এই কেকটা খেয়ে কিন্তু প্রশংসা করছে সবাই। আর সবাই আমার মেয়েকে কিন্তু অনেক গিফট দিয়েছে, অনেক গিফটও পেয়েছে আমার মেয়ে। তো যাই হোক, মাহি কিন্তু খুব খুশি। আর আমি তো প্রতিদিন আপনাদের সাথে আসি, গল্প করি, তাই আজকে আর কেক কাটার সময়টা আমি আর গেলাম না, তাই ওর বাবাকে দিয়ে কেকটা কাটিয়ে নিয়েছি। মা বেটি মিলে কেক কাটতেছি। আর এই যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মেয়ের ফ্রেন্ড বলতে পারেন, এবং দিদি বলে ডাকে, একটা ভাই একটা বোন। আর ওদেরকে নিয়েই ওদেরকে বলছি যে তোমরাই কেক কাটো। আর এখানে দেখো সবাই ক্যামেরা ধরে আছে, আর এরাই হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট। আর এই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ওর আন্টি, আর সরি আমার মাহির হয়েছে।
দাদি, যাকে দাদি বলে ডাকে, ওকে আচ্ছা মা ডাকে, তো এই আর কি। তো কি করবো বলো, আমরা তো এখানে তো আমাদের নিজের বলে কেউ নেই, আর এরাই হচ্ছে আমার আত্মীয়, আর এদের ঘরেই কিন্তু পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছে। আর বন্ধুরা, আমি যখন ভিডিওটার ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু আমার মেয়ে ঘুম থেকে উঠে আমার পাশে এসে দাঁড়িয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, একটা মিস্টেকও হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি খাবারের ভিডিওটা করেছিলাম, কিন্তু ভুল করে এটা ডিলিট হয়ে গেছে। কি বলবো সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করব। শুধু ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, আর অনেক কিছু আছে। আজকের জন্মদিনে কি কি গিফট পেলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। জানতে হলে তোমরা আমার নেক্সট ভিডিওতে ওসব আমি শেয়ার করব, আর ভিডিওটা লম্বা করব না। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। তো আর মেয়ে কিন্তু ঘুমাবে, এখন বাজে রাত 11টার কাছাকাছি। তো আজকে লাইভেও আসতে পারিনি, কারণ অনেক ব্যস্ততা তার মধ্যে দিনটা পার হয়ে গেল, আর খুব টায়ার্ডও লাগছে। তখন আমাদের ভিডিওটা এখানেই শেষ। Tata, bye bye.